সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। দর্শক, চট্টগ্রামের সীতাকুণ্ডে বিএম ডিপোতে বিস্ফোরণের ঘটনা ঘটেছে। সেখানে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে এবং সেখানে এখন পর্যন্ত 17 জন মানুষ নিহত হয়েছেন। তো সুপ্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে থাকছে বিস্তারিত আলোচনা। আশা করতেছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা সকলে আমার সাথে থাকবেন। সুপ্রিয় দর্শক, আমরা যে তথ্যটি আজকে আপনাদেরকে জানাবো সেটি হচ্ছে সীতাকুণ্ডে বিএম ডিপোতে বিস্ফোরণ, নিহত বেড়ে 17 জন। চট্টগ্রামের সীতাকুণ্ডে বিএম কন্টেইনার ডিপোতে আগুন লাগার পর ভয়াবহ বিস্ফোরণের ঘটনায় নিহতের সংখ্যা বেড়ে 17 জন দাঁড়িয়েছে। এছাড়াও আহত হয়েছেন আরও কয়েক শতাধিক। চট্টগ্রামের police super SM Rashidul Haque বলেন, চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার সোনাইছড়ি এলাকায় কাশেম জুট মিল সংলগ্ন বিএম কন্টেইনার ডিপোতে শনিবার রাতে ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটে। পুলিশ, ফায়ার সার্ভিস ও স্থানীয় সূত্র জানায়, সোনাইছড়ির কদম রসুল এলাকায় অবস্থিত ওই কন্টেইনার ডিপোতে রাত আনুমানিক 9টার দিকে আমদানিকৃত একটি কন্টেইনারের অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়। অল্পক্ষণের মধ্যে তা বিভিন্ন কন্টেইনারে ছড়িয়ে পড়ে। খবর পেয়ে কুমিরা ও সীতাকুণ্ড ফায়ার সার্ভিসের কর্মকর্তারা ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণের কাজ শুরু করেন। রাত 11টার দিকে আগুন কিছুটা নিয়ন্ত্রণে আসে। তখন হঠাৎ করে একটি কেমিক্যাল বিস্ফোরণের ঘটনা ঘটে। তখন হঠাৎ করে একটি কেমিক্যাল বোঝাই কন্টেইনারের বিক শব্দ বিস্ফোরণের ঘটনা ঘটে। আহতদের উদ্ধার করে বিভিন্ন হাসপাতালে নেওয়া হয়। সুপ্রিয় দর্শক, আপনারা বুঝতেই পারতেছেন যে এখন পর্যন্ত আসলে যেহেতু আপনার কন্টেইনারগুলোতে বিভিন্ন ধরনের কেমিক্যাল থাকতে পারে বা বিভিন্ন ধরনের এই কন্টেইনারগুলো যখন বিস্ফোরণ হয়, যার কারণে কিন্তু আগুনটি এখন পর্যন্ত নিয়ন্ত্রণে আসে নাই। এর বিএম ডিপোতে যে বিস্ফোরণটি ঘটেছে, সেই বিস্ফোরণের অনেক মানুষ আহত হয়েছেন। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে অনেক মানুষকে নেওয়া হয়েছে, সেখানে চিকিৎসা রয়েছে এবং অনেককে ঢাকা ট্রান্সফার করা হয়েছে। তো সুপ্রিয় দর্শক, আমরা অবশ্যই সীতাকুণ্ডের এই ঘটনার জন্য আমরা অবশ্যই সবাই মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করবো, যাতে মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই আগুন জাতীয় জিনিসগুলো থেকে আমাদের দেশকে রক্ষা করেন এবং প্রত্যেকটি মানুষকে হেফাজত করেন। যারা আহত হয়েছেন, মহান আল্লাহ তাআলা যেন তাদেরকে খুব সহজেই সুস্থ করে দেন, আমরা এই দোয়াটি করব। তো সুপ্রিয় দর্শক, সম্পূর্ণ বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত চাইলে কমেন্ট বক্সে লিখতে পারেন।